প্রিয় দর্শক, বাস ভ্রমণ কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে বাস ভ্রমণ একটা আনন্দদায়ক ব্যাপার হিসেবে পরিণত হয়েছে। কারণ আমি জানি বাসে ওঠার পর বাস যখন ছাড়ে তখন দুপাশের যে দৃশ্যগুলো, রাস্তার দুপাশের গাছপালা এবং প্রকৃতির যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। বাস যখন স্টার্ট করে এবং যাওয়ার জন্য প্রস্তুতি নেয় বা ছেড়ে যায় তখন দুপাশের গাছগুলো মনে হচ্ছে খুব দ্রুত বেগে পিছনের দিকে দৌড়াচ্ছে। আর আমার কাছে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে।
তাছাড়া বাসে যাত্রী ওঠানামা করার দৃশ্য এবং বাসের সামনে যেসব ছোটোখাটো যানবাহনগুলো দেখা যায়, যেমন ইজি বাইক, বোরাক, মোটর সাইকেল, সিএনজি ইত্যাদি, এই যানবাহনগুলো যে দ্রুত আসা যাওয়া করে সেই দৃশ্যগুলো দেখতে কিন্তু কম সুন্দর লাগে না। বিশেষ করে আমাদের এই ভোলা জেলা যে রাস্তাগুলো রয়েছে, মহাসড়কটা রয়েছে, এই মহাসড়কটা কিন্তু অনেক আপডেট হয়েছে আগের থেকে। যেমন এই যে মেইন সড়কটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোলা জেলার দৌলতখান উপজেলার বাংলা বাজারের মহাসড়ক। এই বাংলা বাজারের দৃশ্যটা কিন্তু দেখেন একেবারে জনাকীর্ণ পূর্ণ, অর্থাৎ লোকে লোকারণ্য এবং অনেক ছোটোখাটো যানবাহন, বড় যানবাহন সব মিলিয়ে এখানকার বাজারের দৃশ্যটা একেবারে মনে হচ্ছে প্রাণবন্ত লাগছে আমার কাছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে এইরকম দৃশ্যগুলো দেখতে কেমন লাগে সেটা আমাকে জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর ইতিমধ্যে যদি আপনি ফলো দিয়েই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এইরকম দৃশ্যগুলো আমার কাছে দেখতে যেমন ভালো লাগে তেমনই ভ্রমণ করতেও ভালো লাগে। ভ্রমণ করতে কার না ভালো লাগে? আমার মনে হয় যে প্রতিটা মানুষই ভ্রমণ পিপাসু হচ্ছে। আর এই কারণেই প্রতি বছর ভ্রমণ সিজনে, যেমন শীতকাল সিজনে বহু পর্যটক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে ভ্রমণ করতে আসে এবং বাংলাদেশ থেকেও বিভিন্ন জায়গা থেকে বা অনেক দূর দূরান্ত থেকে আমাদের দ্বীপ জেলা ভোলাতে ভ্রমণ করার জন্য আসে। কারণ এখানে রয়েছে প্রকৃতির অনাবিল সৌন্দর্য, আর এই সৌন্দর্যগুলো দেখার জন্য বহু মানুষ এখানে এসে ভিড় জমায়। আমরা দেখেছি অনেক পর্যটক এখানে এসে বাংলাদেশের এত সম্ভাবনাময় সৌন্দর্যগুলো দেখে তারা প্রশংসা পঞ্চমুখ হয়েছেন। বিদেশি পর্যটকরা বাংলাদেশে এসে বাংলাদেশের সৌন্দর্য দেখে যখন প্রশংসা করে, এই প্রশংসাটা শুনতে কার না ভালো লাগে। তাই আমাদের উচিত প্রত্যেকটা পর্যটককে আমরা সঠিকভাবে মূল্যায়ন এবং আপ্যায়নের মাধ্যমে তাদেরকে আরও উৎসাহ উদ্দীপনার মধ্যে রাখা উচিত। তাতে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি যেমন স্বয়ংসম্পূর্ণ হবে, তেমনি আমাদের দেশও উন্নতির দিক থেকে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা আমাদের সকলের। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামীতে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।